হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার বাসার পাশে একটা কাজ চলছে, মানে বিল্ডিংয়ের কাজ চলছে, তার জন্য একটুখানি ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতে পারে, তার জন্য প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে যে রেসিপিটা দিতে চলেছি সেটা যেহেতু সামনে কোরবানির ঈদ আসছে, তার জন্য একদম বেস্ট একটা রেসিপি। এটা হচ্ছে শাহী গরম মশলা। আর এটা যে কেউ ইউজ করতে পারবেন, যে কোনো মাংসের সাথে ইউজ করতে পারেন, সেটা খাসি হোক, গরু হোক, উট হোক, মানে যাই হোক। তো চলুন খুব বেশি দেরি না করে, খুব বেশি ওয়েটিংয়ে না রেখে আমাদের আজকের রেসিপি শুরু করা যাক। তার আগে আমি বলে রাখি, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তবে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। মূলত আজকের যে রেসিপিটা বানানো হচ্ছে শাহী গরম মশলা, তার জন্য বেশ পনেরোটার মতো পদ নিয়ে নেওয়া হয়েছে ইনগ্রিডিয়েন্টস। এখানে আছে জিরে, ধনে, শাহি জিরে যেগুলো আছে, নর্মাল জিরে প্লাস শাহি জিরে যেগুলো সেগুলো আছে। এগুলো মোট ত্রিশ গ্রাম করে আছে প্রত্যেকটা পদ। তারপরে বাকি যে উপাদানগুলো দেখছেন সেগুলো দশ গ্রামের মতো আছে, যেমন জয়ফল, জয়ত্রী, তারপর দারুচিনি, এলাচ, লং, তেজপাতা, শুকনো মরিচ, তারপর তারার মতো একটা মশলা আছে, যদিও আমি তার নাম জানি না, সেটা আছে। আর আছে হচ্ছে গোলমরিচ, সেটা সাদা গোলমরিচ কিংবা কালো গোলমরিচ দিলে ভালো হয়, তবে কালো গোলমরিচ যদি না থাকে তবে আপনারা পাউডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাদা গোলমরিচ গোটা নেওয়া হয়েছে, যেটা দশ গ্রাম। তো সবগুলো উপকরণ হচ্ছে এবার ভেজে নেওয়া হবে একটা শুকনো কড়াইতে। সবগুলো উপকরণ কিন্তু এক এক করে নিয়ে নেওয়া হয়েছে। আপনারা যদি মশলাটা একটু বাড়িয়ে নিতে চান সেগুলো সেক্ষেত্রে ইনগ্রিডিয়েন্টসটা কিন্তু একটু বাড়িয়ে নেবেন। তারপর এখানে সবগুলো বললাম, শুকনো উপকরণগুলো সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এটাকে কিন্তু একদম ভালো করে মিডিয়াম টু লো হিটে রেখে ভালো করে ভাজতে হবে, যাতে করে কোনোটাই পুড়ে না যায়, তবে মুচমুচে যাতে হয় এই জন্য। আপনারা চাইলে এটাকে না টেলে বেশ অনেকটা সময় কিন্তু চুলার নিচে রেখে তারপর এটাকে অনেকটা মুচমুচে করে ফেলতে পারেন। তবে চুলার উপর দিয়ে যে ভাজাটা হয় এতে কিন্তু অ্যারোমা যেটা, স্মেল যেটা, সেটা অনেকটা অনেকাংশে বাড়ে। মানে চুলার নিচে দিয়ে এটাকে তাপ দিতে দিতে গরম করার পর যেটা হয় সেটার চেয়ে বেশি বেস্ট হয় চুলার উপরে দিয়ে মানে এটাকে টেলে নিলে। বেশ সময় নিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে। আপনারা চাইলে অর্ধেক করে মানে একটু একটু করে ভাজতে পারেন, যদি একসাথে ভাজাটা রিস্কের হয়ে যায়। যাই হোক, মিডিয়াম টু লো হিটে রেখে এখানে দিয়ে দেওয়া হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমাদের কালো গোলমরিচ আস্তটা ছিল না, সেহেতু এখানে মরিচের গুঁড়োটা ইউজ করা হয়েছে, মানে কালো কালো গোলমরিচের গুঁড়োটা। সাদা গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছে, এখানে কালো গোলমরিচের গুঁড়োটা ইউজ করা হয়েছে, যেহেতু আস্তটা নিয়ে আমি বললাম। এবার আরও একবার ভালো করে মিডিয়াম টু লো হিটে রেখে এটাই কিন্তু ভাজতে হবে। এটা যে কোনো মাংসের সাথে আপনারা ইউজ করতে পারেন, টেস্ট কিন্তু অনেকাংশেই বেড়েছে, অনেক বেশি ভালো লাগে। যাই হোক, যখন দেখবেন এরকম মুচমুচে হয়ে গেছে, হাত দিয়ে ধরলে ভাঙার সময় অনেক সুন্দর একটা আওয়াজ হবে, তখন বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপর বেশ অনেকটা সময় এটাকে ঠান্ডা করে রেখে তারপরে কিন্তু ব্লেন্ডারে দেওয়া হবে। গরম অবস্থায় দিলে কিন্তু এটাকে ব্লেন্ডারটা একদম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, প্লাস অনেকটা ঝুঁকি থাকে। যাই হোক, ব্লেন্ডারের জারে কিন্তু অর্ধেক অর্ধেক করে এটাকে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হবে, যেহেতু পুরোটা দেওয়াটা একটুখানি রিস্কের, আর হবেও না, খুব বেশি মিহি গুঁড়ো হবে না, তাই অর্ধেক অর্ধেক করে এখানে দিয়ে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। একদম মিহি করে ব্লেন্ড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম মিহি করে। আপনারা চাইলে এটাকে পাটায় বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করলে সুবিধা হয় কি, টাইম আর শ্রম যেটা লাগে সেটা অনেকাংশে হচ্ছে কমে যায়। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করার পরে এটাকে টেলে নিতে হবে, যাতে করে কোনো প্রকার যে বড় যদি কোনো অংশ থেকে থাকে, মানে উপকরণের বড় কোনো অংশ থেকে থাকে, সেগুলো যেন চলে যায়। বেশ অনেকটা খুর বা কি বলে আমি ঠিক জানি না, সেটা বের হয়েছে। এটাকে আবার হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হবে। এটা ফেলে দেওয়ার কোনো মানেই হয় না, আপনারা আবার এটা ব্লেন্ড করবেন, দেখবেন শেষাংশে গিয়ে এটা একদম পারফেক্টলি মিহি হয়ে গেছে। এতে করে কিন্তু একটা মানে একটা অংশ কিন্তু বাদ পড়ছে না, প্লাস অনেকটা মশলা হয়ে যাচ্ছে। যাই হোক, বারবার এটাকে টানার পরে যে অংশটা বের হবে সেটাকে আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে এভাবে প্রক্রিয়া করেই কিন্তু পুরোটা মশলা একদম পারফেক্টলি নেওয়া হচ্ছে। যাই হোক, এই হচ্ছে আমাদের মশলা। এটাকে ঠান্ডা করে মানে ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে কিন্তু দেখবেন অনেকাংশে সেটা গরম হয়ে গেছে। আপনারা বেশ অনেকটা সময় ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপর এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন বেশ অনেক সময়, লাইক দুই তিন মাস, মানে দুই থেকে ছয় মাস পর্যন্ত আপনারা আপনারা এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো কেমন হলো আমাদের আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।